আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darshana Engineering Workshop থেকে। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিন জালি ক্যাপাসিটির চৈতি কোম্পানির 2.5 ইঞ্চি শেপের রাইস মিল। এই রাইস মিলটি কেন সংগ্রহ করবেন? এই রাইস মিলটি সংগ্রহ করলে আপনারা প্রতি ঘন্টায় ৪৫ থেকে সর্বোচ্চ ৫০ মন পর্যন্ত কিন্তু ডেলিভারি পাবেন। যারা বাণিজ্যিকভাবে ব্যবসা করছেন তাদের জন্য এই রাইস মিলটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে শ্যাপটি ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ 2.5 ইঞ্চি শ্যাপ এবং নিচে দুই জালি, উপরে একটি জালি এবং সাইডে 10 ইঞ্চি ফ্ল্যাট তুলে দেওয়া হয়েছে এবং একটি মজবুত ট্রে দেওয়া হয়েছে। সরাসরি চৈতি কোম্পানির ইন্ডিয়ান স্পেশাল। এই রাইস মিলটি পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই রাইস মিলটি বিক্রি করে থাকছি। এছাড়া আপনারা জানেন আমাদের কাছে দেশি বিদেশি যে কোনো rice mill, mini auto rice mill, ৮ number Sridhar auto rice mill, ২ নম্বর, এছাড়া চৈতি কোম্পানির 2.5 ইঞ্চি সাপে 3 জালি ক্যাপাসিটি রাইস মিল রয়েছে। এছাড়া আমাদের কাছে যে কোনো মেশিনারিজের পার্টস পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে থাকছি। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়া এই মেশিনের বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আমাদের কাছে 200 প্লাস মেশিন রয়েছে, তাই আপনার কাঙ্ক্ষিত প্রয়োজনীয় মেশিন পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে।